হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের দোপিঁয়াজা। চিংড়ি মাছ আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। তো চলুন রান্না করে ফেলি চিংড়ি মাছের দোপিঁয়াজা নারকেল বাটা দিয়ে। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি কড়াইয়ে লবণ আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একই কড়াইয়ে আবার কিছু পরিমাণ তেল দিয়ে এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশিই দেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটা একটু ভালোভাবে তেলে ভেজে নেব। দিয়ে দিয়েছি রসুন বাটা, জিরা বাটা। এবার তেলে মশলাগুলোকে ভেজে নেব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মশলাগুলোকে এবার তেলে একটু ভেজে নিয়ে দিয়ে দেব নারকেল বাটা। নারকেল বাটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, কাঁচা ভাবটা চলে যায়। এ পর্যায়ে একটি টমেটো কেটে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নিব। চিংড়ি মাছ কিন্তু আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করে থাকি, আর এভাবে রান্না করলে তো স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানি দিয়ে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের দো পেঁয়াজাটা রান্না করে নেব। পানি যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার ধনিয়া পাতা একটু নেড়ে চেড়ে যখন ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসবে এ পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে মজাদার নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের দোপিঁয়াজা। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেতে পারেন, খুবই লোভনীয় এবং সুস্বাদু হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।